এখন আমি গাইরিং রেস্টুরেন্ট, এটা হচ্ছে রাঙ্গামাটি জাস্ট শহরের, এটা হচ্ছে অপোজিট একটা লেকের এপারে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া কীরকম হয়েছে সেটা অন্য সময় বলবো, খাবার দাবার যখন রিভিউ দেবো তখন। আর খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে একটু চা খেতে আসছি। এই যে এই যে এখানে একটু উপজাতি এক আন্টির এখানে চায়ের দোকান আছে আপার। এই যে এই চায়ের দোকানটা হচ্ছে এই। তো উনি এই যে চাটা বানিয়ে দিল, এটা আনএক্সপেক্টেড চাটা এখানে পাবো এটা বুঝতে পারিনি। আর প্লেসটা দেখেন কত সুন্দর, এখানে গাছ, ছায়া, হিমেল বাতাস, ঠান্ডা। আর এই যে দেখেন একটা কাঁঠাল গাছ, কি কত সুন্দরভাবে এখানে কাঁঠাল গাছ একটা ওই। হ্যাঁ, তারপরে এই যে একটা ছেলে ওখানে দোলনা দিচ্ছে। আর আমার বউয়ের অবস্থা দেখেন সে কি করতেছে, এই যে সে চা খাচ্ছে আর দোল দোল দিচ্ছে। এই যে এই চা কেমন হয়েছে ওনার? হ্যাঁ হ্যাঁ তাই, হ্যাঁ দোল দেয় আর চা খাচ্ছে।
ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগছে।
আর বাতাস আছে কিন্তু সেরকমের বাতাস এখানে, একটা খুব হিমেল প্রশান্তিমূলক একটা বাতাস, মন ভরিয়ে দিচ্ছে আর কি বাতাসে। আর লেক তো দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গাছগুলো দেখেন, লিচু গাছ, অনেক ভারী ভারী গাছ এখানে, খুব ঠান্ডা, অনেক ঠান্ডা এখানে। আর খাবার ঘরটা হচ্ছে এই যে এখানে, এটা হচ্ছে খাবার ঘর পিছনে। আর এই যে লেক থেকে দেখুন অনেক পর্যটক এখান থেকে যাচ্ছে। এটা হচ্ছে লেক।
দোলনা দিলে না মাথা ঘোরে।
হ্যাঁ,
তো ধরে থাকো।
খাবা না? তুমি বড়টা নিচে।
বা একটা কোক দেন, ছোট কোক আছে না, ছোট কোক। আপনার এখানে ঠান্ডার সিস্টেম আছে? তাই। আচ্ছা, আপনাদের এখানে কি কারেন্ট আছে নাকি?
কারেন্ট নাই,
হ্যাঁ, তাহলে কি দিয়ে চালান এগুলো?
বরফ দিয়ে
বরফ দিয়া? এই
বরফ কিনে আনে ঠান্ডা রাখে।
হ্যাঁ,
ধরো, আমি বড় খাবো না, ধরো।
এই যে বাবা, এখানে কারেন্ট নাই কিন্তু বরফ দিয়ে ঠান্ডা কোক রাখা হয়। হ্যাঁ, যে সবাই আছে এখানে, খাওয়া দাওয়া করবো এখন। আমাদের সব খাবার এখানে আগে অগ্রিম আমরা অর্ডার দিয়েছিলাম। আমরা এই শুভলং এবং লাস্ট শুভলং স্পট এখানে যাওয়ার আগে আমরা কত তিন ঘন্টা আগে অর্ডার দিয়ে গেছি। এখানে অগ্রিম অর্ডার না দিলে এখানে খাবার রেডি করবে না তারা। তো আমরা অর্ডার দিয়ে গেছি, তারপরে আমাদের খাবার এখানে রেডি করেছে। এখন আমরা দেড়টা বাজে, পৌনে দুইটা বাজে, এখন আমরা খেতে আসছি। দেখি bamboo chicken, bamboo chicken guys. এখানে আছে ডাল, এটা কি কাসকি মাছ? হ্যাঁ, এটা কাসকি মাছ। আর এই যে এটা শুটকি, আর এটা হচ্ছে সবজি। এখানে যে বাম্বু চিকেন, আর এটা হচ্ছে সালাদ,
একটু তাহলে পানির জন্য মনে হচ্ছে।
মিক্স সবজি, ডাল। বাবা বসেন।
পারি না। আমাকে।